টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। এটা হচ্ছে প্রাথমিক একটা দল এবং এই দলটাতে যদি আমরা বলে থাকি ক্যাপ্টেন্সি করবেন ক্যাপ্টেন্সি করবেন হচ্ছে মিচেল মার্শ এবং বাকি যারা সদস্য আছেন তারা হলেন Xavier Bartlett, Cooper Connolly, Pat Cummins, Tim David, Cameron Green, Nathan Ellis, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Matthew Kuhnemann, Glenn Maxwell, Matthew Short, Marcus Stoinis ও অ্যাডাম জাম্পা। তো এই স্কোয়াডটা দেখলে পারে একটা জিনিস কিন্তু পরিষ্কার, তারা ভারত এবং শ্রীলঙ্কার কন্ডিশন বিবেচনা করে এই স্কোয়াডে কিন্তু স্পিনারের আধিক্য আছে, মানে তারা কিন্তু স্পিনারদের যথেষ্ট গুরুত্ব দিয়েছে। এবং যদি আমরা দেখি যেমন লেগ স্পিনার অ্যাডাম জাম্পা, তার সঙ্গে আরও দুইজন বাহাতি স্পিনারকে রাখা হয়েছে এবং সে দুইজনের একজন কুপার কনোলি এবং আরেকজন হচ্ছে ম্যাথু কুনেমান। আর যদি আমরা অস্ট্রেলিয়ার পেস আক্রমণ দেখি তাহলে পারে সেখানে প্যাট কামিন্সের সঙ্গে জশ হ্যাজেলউড এবং নাথান অ্যালিসের মতো পেসারকে কিন্তু রাখা হয়েছে। তো অস্ট্রেলিয়া তারা লাস্ট দুইটা বিশ্বকাপের সেমিফাইনালে তারা উঠতে পারে নাই। তারা লাস্ট বিশ্বকাপটা জিতেছে হচ্ছে দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ তারা জিতেছে। এইবার তারা যেহেতু খেলবে ভারত এবং শ্রীলঙ্কার কন্ডিশনে, মানে এই দুই দেশ হচ্ছে যৌথ আয়োজক, সো ওই কন্ডিশনের দিকে কন্ডিশনকে মাথায় রেখে তারা কিন্তু বেশ ব্যালেন্স একটা টিমই গঠন করেছে। তবে এই দলেও পরিবর্তন আসার সুযোগ আছে, মানে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে, যদিও সাত তারিখ থেকে মূলত বিশ্বকাপটা শুরু হবে, বাট ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকেই এই স্কোয়াড থেকে কিন্তু মানে পরিবর্তন আনা যাবে এবং চূড়ান্ত স্কোয়াড তারা ঘোষণা করতে পারবে। এটা হলো প্রাথমিক একটা স্কোয়াড। তো এবার তারা কন্ডিশনটা খুব মাথায় রেখেছে। আর অস্ট্রেলিয়া হচ্ছে বি গ্রুপে আছে, বিশ্বকাপে তারা বি গ্রুপে আছে। গ্রুপ পর্বের প্রত্যেকটা ম্যাচই কিন্তু অস্ট্রেলিয়া খেলবে শ্রীলঙ্কার মাটিতে। যেমন তাদের গ্রুপে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে স্বাগতিক শ্রীলঙ্কাকে, জিম্বাবুয়েকে, ওমানকে এবং আয়ারল্যান্ডকে। আর সাত তারিখ থেকে বিশ্বকাপ শুরু হবে। বিশ্বকাপ শুরু হলে পরেও অস্ট্রেলিয়ার অভিযানটা শুরু হবে হচ্ছে এগারো তারিখে আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে। নর্মালি আমরা সবাই জানি যে বিশ্বকাপে আসলে অস্ট্রেলিয়া কতটা প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর একটা নাম। যদিও টি টোয়েন্টিতে তারা লাস্ট দুইটা বিশ্বকাপ আসলে তারা সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারেনি, কিন্তু এইবার যে টিমটা দিয়েছে এই টিমটা যথেষ্ট ভালো একটা টিম এবং যথেষ্ট ব্যালেন্স একটা টিম। সো অস্ট্রেলিয়ার জন্য শিরোপা পুনরুদ্ধার করার পালা। তারা গ্রুপ পর্বে যদি আমরা বলে থাকি, গ্রুপ পর্বে খুব সহজ প্রতিপক্ষ পেয়েছে, যদিও স্বাগতিক শ্রীলঙ্কা আছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে টিমটা তারা দিয়েছে এই টিমটাতে আসলে গ্রুপ পর্বে সবগুলো ম্যাচই অস্ট্রেলিয়া জিতবে। যেমন শ্রীলঙ্কা, ওমান, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এইসব প্রতিপক্ষকে তারা অনায়াসে হারাবে, হারিয়ে তারা গ্রুপ পর্বে বাধাটা পার হবে। তো অস্ট্রেলিয়া নর্মালি টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, সব ক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া ক্রিকেটে জয় জয়কার। ক্রিকেট মানে হচ্ছে অস্ট্রেলিয়া। তো তাদের যে টিমটা আমরা দেখলাম, এই টিমটা এই টিমটাতে আমার কাছে একটা জিনিসই দেখলাম, সম্ভবত কোনো বাহাতি কোনো পেসারকে আসলে রাখা হয়নি। তো যাই হোক, যদি আপনি ওভারঅল চিন্তা করেন তাহলে পরে তারা তারা হচ্ছে একটা ব্যালেন্স টিম নিয়ে এবারে বিশ্বকাপ অভিযানে আসবে এবং অবশ্যই অস্ট্রেলিয়া মানেই মানে বুঝতে তো পারছেন যে cricket australia কতটা প্রতিপক্ষের জন্য আতঙ্কের একটা নাম। তো সব দিক মিলে আমি বলবো অস্ট্রেলিয়ার জন্য একটা ভালোই তারা স্কোয়াড মূলত ঘোষণা করেছে।